একটি ঝুড়িতে 4টি ডিম আছে, তো চারজনকে 4টি ডিম দেওয়ার পরও ঝুড়িতে একটি ডিম থাকবে।
মাথা ব্ল্যাঙ্ক হয়ে আছে, পারছি না।
পাচ্ছেন না। একটি মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে যখন স্কুলে যায় তখন লাগে 1 ঘন্টা 30 মিনিট, আর যখন তার বাবার সাথে যায় তখন লাগে 90 মিনিট। কেন?
ও আচ্ছা, বাবার সাথে যখন যায় তখন 90 মিনিট।
হ্যাঁ, বয়ফ্রেন্ডের সাথে 1 ঘন্টা 30 মিনিট।
1 ঘন্টা 30 মিনিট।
তখন স্কুলে যাই না।
যায় না। মানে এমন একটা জিনিস আছে যেটা আপনি ছাড়া কেউ দেখে না।
আমি ছাড়া কেউ দেখে
সহজ অ্যান্সার, একটু চিন্তা করলে পারবেন।
আমি ছাড়া কেউ দেখে না।
একই সময় স্কুল এবং বিয়ে বাড়িতে আগুন লাগলো, অ্যাম্বুলেন্সকে কল করা হলো, কোনটার আগুন আগে নেভাবে?
স্কুল এবং হচ্ছে কি
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি, কারণ বিয়ে বাড়িতে তো মানুষজন থাকে অনেক। স্কুলে কি মানুষজন থাকে? বিয়ে বাড়িতে হয়তো বা মানুষজন থাকে অনেক বেশি।
17 থেকে 4 বাদ দিলে 13 হয়, আর মানে 4 ছাড়া কোনটা বাদ দিলে 13 হবে? 17 থেকে।
না, এখন বলতে পারছি না, মাত্র আসছি।
মোরগ ডেলি 20টি ডিম দিলে 3 দিনে কয়টি ডিম দেয়? একই সময় স্কুল এবং বিয়ে বাড়িতে আগুন লাগলো, অ্যাম্বুলেন্সকে কল করা হলো, কোনটার আগুন আগে নেভাবে?
বিয়ে বাড়ি আর
স্কুল।
অ্যাম্বুলেন্স তো আগুন নিভায় না।
কে নেভায়?
Fire service.
আপনি তো অনেক বুদ্ধিমান, আপনার বান্ধবী অনেক বুদ্ধিমান না?
হ্যাঁ হ্যাঁ।
এখানে তো ধরা খাইলেন, আপনি কেমনে বুদ্ধিমান হবেন? আপনি মেয়ে মানুষ না?
বুদ্ধিমতী।
17 থেকে 4 বাদ দিলে 13 হয়, 17 থেকে আর কি বাদ দিলে 13 হবে? 17 থেকে।
17 থেকে 17 দন্তসটা বাদ দিলে 13 হয়ে যাবে।
17। আচ্ছা, পারছেন। কোন পাখি প্রথম জীবন সঙ্গী হারালে আর সঙ্গী নেয় না জীবনে?
পাখি, পশু পাখি সম্পর্কে জানি না।
একটা মোরগ। কোন জিনিস মানুষ একবার খেলে আর খেতে চায় না?
মানুষ একবার খেলে আর খেতে চায় না, এমন কোন জিনিস?
স্কুল এবং বিয়ে বাড়িতে একই সময় আগুন লাগলো, একই সময় অ্যাম্বুলেন্সকে কল করা হলো, কোনটার আগুন আগে নেভাবে?
Obviously school.
কেন মনে হচ্ছে স্কুল?
Because স্কুলে হচ্ছে অনেক স্টুডেন্ট থাকে, আর স্কুল বিশেষ করে হচ্ছে টিনেজার বা একদম ছোট বয়স, তো ওরা হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম, তো এটা হচ্ছে বেস্ট।
কি মনে হচ্ছে?
স্কুল।
1 থেকে 100-র ভিতরে কয়টা 9 থাকে? পারবেন?
জানি না আসলে, একবার
একই সময়ে একটা বাড়িতে আগুন লাগলো, বিয়ে বাড়িতে, আর একটা স্কুলে আগুন লাগলো, অ্যাম্বুলেন্সকে কল করা হলো, অ্যাম্বুলেন্স কোন জিনিসটা আগে নেভাবে? স্কুলের আগুন নেভাবে নাকি বিয়ে বাড়ির?
স্কুলে।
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 কেন স্কুলের?
স্কুলে তো অনেক স্টুডেন্ট আছে, তাই না?